বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেনভুক্ত একটি দেশ, অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, অনেক ধনী দেশ, যে দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ এবং যেই দেশের ভিসাটি হচ্ছে নিশ্চিত Visa, শতভাগ গ্যারান্টেড Visa. এই দেশটির নাম Moldova. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে মলদোভার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ। কিভাবে আপনি মলদোভার ভিসাটি লাভ করবেন, কিভাবে খুব শর্ট টাইমের মধ্যে, অল্প সময়ের মধ্যে মলদোভার ভিসাটি লাভ করবেন, এই ধরনের তথ্য এবং মলদোভাতে যাওয়ার পরে আপনি কোন কোন পেশায় কাজের সুযোগ পাবেন এবং মলদোভাতে যাওয়ার পরে আপনার ভবিষ্যৎ, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা Moldova যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Moldova, এই Moldova দেশ আপনাদের জন্য খুবই ভালো একটি দেশ, যেহেতু এই দেশের ভিসাটি হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে, খুব শর্ট টাইমের মধ্যে। এবং সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে মলদোভার ভিএফএস গ্লোবাল বর্তমানে বাংলাদেশে অবস্থান করছে। আপনি আপনার নিজের ফাইল নিজ হাতে বাংলাদেশের ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার সুযোগটি পাচ্ছেন এবং আপনি খুব অল্প সময়ের মধ্যে ভিসাটি লাভ করছেন। আবেদন থেকে শুরু করে ওয়ার্ক পারমিট পাওয়া, Visa লাভ করা, বিএমইটি ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেয়ে ফ্লাই করে মলদোভাতে পৌঁছা পর্যন্ত সব কিছু মিলে সময় লাগবে দুই থেকে সর্বোচ্চ তিন মাস। এই তিন মাসের মধ্যে আপনি মলদোভাতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে মলদোভার ভিসাটি হচ্ছে গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. দর্শক, যারা Moldova যেতে চান, চলুন দেখে আসি কেমন দেশ এই Moldova.
Moldova পূর্ব ইউরোপের একটি সার্বভৌম দেশ। দেশটির পশ্চিমে রোমানিয়া এবং উত্তর, পূর্ব এবং দক্ষিণে ইউক্রেন অবস্থিত। ইউক্রেনের সাথে দু হাজার পাঁচ সালে চুক্তি হয়েছিল কৃষ্ণ সাগরে প্রবেশের জন্য। ফলে মলদোভার স্থলবেষ্টিত দেশ হিসেবে যে পরিচিতি ছিল সেটির অবসান ঘটে। মলদোভার মুদ্রা মলদোভান লিউ এবং এর রাজধানী সিসিনাও।
মলদোভাতে আপনাদের জন্য কোন কোন পেশায় কাজ রয়েছে, শুরুতে আমি আলোচনা করব যারা মূলত টেকনিশিয়ান, কাজ জানেন।
বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের টেকনিশিয়ান রয়েছেন। উল্লেখযোগ্য টেকনিশিয়ান হচ্ছে যারা mason, tiles mason, carpenter, shuttering carpenter, electrician, welder, painter, truck driver, vehicle driver, এই কাজগুলোতে যারা দক্ষ রয়েছেন আপনাদের জন্য রয়েছে মলদোভাতে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে সুইং অপারেটর এবং ফর্কলিফট অপারেটর হিসেবে কাজের সুযোগ। তাছাড়া যারা শিক্ষিত আছেন, যারা মোটামুটি ইংরেজিতে কথা বলতে পারেন এবং পড়াশোনা করেছেন, কমপক্ষে এসএসসি এইচএসসি পাশ করেছেন, আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ওয়্যার হাউস, আবাসিক হোটেল এবং রেস্টুরেন্টে কাজের সুযোগ। এই প্রত্যেকটি সেক্টরে আপনারা জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ করতে পারবেন। শুধু আবাসিক হোটেলে হাউসকিপার, রেস্টুরেন্টে waiter, chef, cook, pizza maker এবং ওয়্যার হাউসে সুপারভাইজার হিসেবে যাদের পূর্বে অভিজ্ঞতা রয়েছে, আপনারা এই অভিজ্ঞতার সার্টিফিকেট বা কাজের কোনো ভিডিও যদি আপনারা শো করতে পারেন তাহলে একই পেশায় কাজের সুযোগটি পাচ্ছেন। দর্শক, এছাড়া যাদের কোনো কাজকর্ম জানা নেই, আপনাদের টেনশনের কিছু নেই, আপনাদের জন্য রয়েছে প্রচুর পরিমাণে কাজ। তাহলে কোন কোন সেক্টরে কাজ রয়েছে? বিশেষ করে বিভিন্ন ফ্যাক্টরি, ধরুন electronics factory, electrical factory, automobile factory, car manufacturing factory, car washing factory এবং ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে রয়েছে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার এবং জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। তাছাড়া কনস্ট্রাকশন সেক্টরে তো থাকছেই সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। তাছাড়া মলদোভাতে রয়েছে এগ্রিকালচার ফার্ম এবং আঙ্গুরের বাগানে জেনারেল ওয়ার্কার হিসেবে প্রচুর পরিমাণে কাজের সুযোগ। দর্শক, মলদোভাতে এই প্রত্যেকটি সেক্টরে কাজ করতে হবে প্রতিদিন আট ঘন্টা করে। সপ্তাহে কাজ করবেন ছ দিন, ছুটি পাবেন একদিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। দর্শক, মলদোভাতে আবেদন করতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি থাকে জমা দেবেন, না থাকলে আপনি কিছুদিন পরেও জমা দিতে পারবেন। আমরা মলদোভার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আপনারা ফোন করে জেনে নিতে পারেন। দর্শক, যারা অল্প সময়ের মধ্যে Visa লাভ করে যেতে চান তারা মলদোভার জন্য ফাইল জমা করুন। এবং মলদোভার ভবিষ্যৎ হচ্ছে, যেহেতু Moldova একটি নন সেনজেনভুক্ত একটি দেশ, আপনি মলদোভাতে Visa পেয়ে যাওয়ার পরে কমপক্ষে ছ মাস এক বছর কাজ করবেন, তারপর বৈধভাবে আপনি ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত দেশে যাওয়ার একটি সুবর্ণ সুযোগ পাবেন। আর যদি যেতে না চান, মলদোভাতে আপনি কন্টিনিউ করেন, তাহলে চার পাঁচ বছর পরে আপনি পাবেন পিআরসি কার্ড। তারপর পাঁচ সাত বছর দশ বছর পর আপনি ওই দেশের সিটিজেনশিপ লাভের সুযোগ পাবেন। দর্শক, আমরা এই মলদোভার জন্য ফাইল নেব টোটাল পঁচিশটি। এই পঁচিশটি ফাইলের জন্য বিশেষ একটি মূল্য ছাড় আমরা ঘোষণা করেছি, সেটি আপনারা ফোন করে জেনে নিতে পারেন। তবে কত টাকা ছাড় দিচ্ছি সেটি আমরা ভিডিওর থাম্বনেল অথবা টাইটেলে উল্লেখ করছি না, আপনারা ফোন করে জেনে নিতে পারেন। তবে আপনাদের জন্য বিশাল একটি ছাড় রয়েছে টোটাল এই পঁচিশটি ফাইলের জন্য, তাও আবার সময়সীমা হচ্ছে পঁচিশ তারিখ পর্যন্ত। পঁচিশটি ফাইলের জন্য এই পঁচিশ তারিখ পর্যন্ত আমরা বিশেষ একটি ছাড়ে ফাইল গ্রহণ করছি এবং কোনো অবস্থাতেই পঁচিশ তারিখের পর আর এই ছাড়ের অফারটি থাকবে না। দর্শক, যারা এই ছাড়ের অফারের সময়ে আপনারা ফাইল জমা দিতে চান এবং খুব অল্প সময়ের মধ্যে Visa লাভ করতে চান, তারা দ্রুত আমাদের কাছে ফাইল জমা করুন এবং মলদোভার Visa লাভ করে মলদোভাতে গমন করে আপনার ভবিষ্যৎ জীবনকে উজ্জ্বল করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, মলদোভার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং কিভাবে কতদিনের মধ্যে আপনি মলদোভার ভিসাটি লাভ করবেন এই ধরনের তথ্য এবং মলদোভাতে যাওয়ার পরে আপনার ভবিষ্যৎ কি, এই ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।